আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি অত্যন্ত ভয়ানক এবং নিন্দনীয়। প্রথমেই শুরু করতে চাই হিন্দু ধর্মের ইসকন চিন্ময় কৃষ্ণ দাস, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। উনি বর্তমানে যে সংখ্যালঘুর উপর পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর সংখ্যালঘুদের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন হয়েছে বা হচ্ছে, তারই প্রেক্ষিতে এবং ধারাবাহিকভাবে এই চিন্ময় কৃষ্ণ দাস তিনি যথেষ্ট ভূমিকা পালন করছেন। কিভাবে এই সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ হয় তারই দাবিতে এই সরকারের প্রতি একটি বিশেষ প্রতিনিয়তই প্রতিবেদন তিনি হাজির করেছেন অনলাইন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে। তিনি এই দাবি প্রতিদিন প্রতিবেদন প্ল্যাটফর্মে যেভাবে উপস্থাপন করেছেন, তারই ধারাবাহিকভাবে এখনও পর্যন্ত তিনি কিভাবে দেশকে একটি সুন্দর এবং সুশৃঙ্খল দেশ গঠন করা যায় এই হিসেবে তিনি সংখ্যালঘুদেরকে বিশেষ বার্তা দিয়েছেন। এই বিশেষ বার্তা দেওয়ার কারণে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং তার সাঙ্গমাঙ্গ বর্তমানে যারা আছেন তারা সম্পূর্ণরূপে কিভাবে এই চিন্ময় কৃষ্ণ দাসকে ধ্বংস করা যায় তার এই প্রেক্ষাপটে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের মানুষ আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে যেভাবে রাস্তায় আন্দোলন করতেছে এই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে, এই সরকার ব্যর্থ। এই সরকার প্রতিদিন প্রতিনিয়ত ধ্বংসস্তূপে তৈরি করে দেশকে অরাজকতা তৈরি করে আজ একটি বিপর্যয় তৈরি করতেছে। মানুষের মধ্যে একটি হানাহানি, মারামারি, কাটাকাটি এবং নিষ্ঠুরতা ব্যবহার টোয়েন্টি ফোর আওয়ার বৃদ্ধি পাচ্ছে, যেটি অত্যন্ত এই সরকারের জন্য খুবই খারাপ। যে খারাপ এটা ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক তাকে সমর্থন দিয়ে ক্ষমতায় বসিয়েছে, এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক অপব্যবহার করতেছে। তাহলে এই সরকার অত্যন্ত ব্যর্থ এবং অত্যন্ত জঘন্যতম অপরাধের মধ্যে আছে। তাই বাংলাদেশের মানুষকে আমি এই চিন্ময় কৃষ্ণ দাস ওনাকে যথেষ্ট স্যাক্রিফাইস করা হোক এবং ওনাকে সসম্মানে মুক্তি দেওয়া হোক। বাংলাদেশের মানুষের এটি একটি মানব অধিকার, এই অধিকার কেউ যেন করণ করতে না পারে সেদিকে খেয়াল রেখে আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।